Hello everyone, welcome to a new video. তো ইদানিং কিন্তু আমরা হচ্ছে মেসির কোপা আমেরিকা দুই হাজার একুশ যে উইন হয়েছিল ওইটার একটা পিক দেখতে পাচ্ছি, আর হচ্ছে গিয়ে অ্যান্টোনিও গ্রিজম্যান দুই হাজার আঠারো ওয়ার্ল্ড কাপ যে উইন হয়েছিল ওই কার্ডের একটা দেখতে পাচ্ছি। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন যে সামনে কি ওরা দুজনের প্যাক আসবে কিনা, সো ওইটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। নাও চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। এখন হচ্ছে গিয়ে ওরা যে সামনে আসবে এটা একদম একশো পার্সেন্ট কনফার্ম, কেননা সামনে হচ্ছে গিয়ে কোপা আমেরিকা একদম অনেক বড় একটা আসর এবং কনামি কিন্তু অবশ্যই ইন্টারন্যাশনালদের সাথে এখন কন্ট্যাক্ট করতেছে, কোপা আমেরিকার সাথে কন্ট্যাক্ট করবে, এটা একদম কনফার্ম। এবং ওদের যে কার্ড আসবে এটা কনফার্ম। এখন ওইটা বলা যাইতেছে না যে ওদের প্যাক আকারে আসবে নাকি একশো পঞ্চাশটা প্যাক থাকে যে মানে ইপিক বক্সগুলা ওই বক্স আকারে আসবে। এখন আমি আপনাদেরকে বলি, যদি কনামি চায়, মানে কনামি যেভাবে চাইবে ওইভাবে তো দিবে। হ্যাঁ, এখন যদি কনামি চায় যে আমি বিজনেস করবো অনেক বেশি, মানে কনামি যদি মনে করেন বেশি লাভ করতে চায় তাহলে অবশ্যই তারা দিবে হচ্ছে একশো পঞ্চাশটা প্লেয়ারের যে ইপিক বক্সগুলো আছে ওইখানে দিবে। আর যদি কনামি চায় আমাদের দিকে একটু চায়, গরিবের দিকে একটু মায়া ছায়া করে, তাহলে অবশ্যই দিবে হচ্ছে কি প্যাক, যেমন পনেরোশো অথবা দুই হাজার কয়েন এর নিচে দিবে না, এরকমই প্যাক দিতে পারে। এবং আমার যতদূর মনে হচ্ছে যে প্যাক আসার সম্ভাবনাটা অনেক কম, ইপিক বক্সে আসার সম্ভাবনা অনেক বেশি। এখন কথা হচ্ছে কি অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, যেমন কোপা আমেরিকায় খেলে ব্রাজিল, আর্জেন্টিনা, তারপর হচ্ছে গিয়ে ইউরো কাপে খেলে হচ্ছে ফ্রান্স, ইংল্যান্ড, পর্তুগাল, ওদের প্যাক আসার কিছুটা সম্ভাবনা আছে। দেখা যাক কনামি কি করে, আমরা অপেক্ষায় আছি, অনেকদিন সময় আছে। আমাদের কাজ হচ্ছে কয়েন জমানি, আমরা এখন থেকে কয়েন জমাই, যদি ভাগ্যক্রমে প্যাকে আইসা পড়ে তাহলে তো আমাদের জন্যই ভালো। ভিডিওটা এই পর্যন্তই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।